যে হুজুর বলছে আমার নামে দরুদ না পড়লে নামাজ হবে না, যে হুজুর বলছে নফল নামাজ পড়তে গেলে আমার পারমিশন লাগবে, যে হুজুর বলছেন আমি নূরের তৈরি, আমি মাটির তৈরি নয়, যে হুজুর নিজে আল্লাহ বলে দাবি করছে। হুজুর কিছুদিন আগে জলসা করতে গেল, আল্লাহ তাআলা বলছেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, নবী অচিরেই আপনিও দেখতে পাবেন, বেঈমান মুশরিকেরাও দেখতে পাবে। আমি momtajul islam কথা বলে যাচ্ছি, শুনে রেখে দেন, যারা সহিহ হাদিস এবং কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, অচিরেই আপনি যদি বেঁচে থাকেন, আমিও যদি বেঁচে থাকি, অবশ্যই দেখা হবেই দুনিয়াতে। আপনি দেখতে পাবেন হুজুর কেমন লাঞ্ছিত হয়, হুজুর কেমন অপমানিত হয়, আপনি দেখতে পাবেন। বলছে আহলে হাদিসরা নাকি ইহুদিদের দালাল, আহলে হাদিসরা ইহুদিদের দালাল। এ বক্তব্য শুনেছেন? বলেছে, হ্যাঁ, বলছে আর এস এস এর থেকে খারাপ। আল্লাহু আকবার। এসব কেচ্ছা কাহিনী শুনেছেন? শুনেছেন? হ্যাঁ ঠিক আছে। ফতোয়া দিতে শুধু ব্যস্ত। হুজুররা ফতোয়া দিয়েছে, বলছে ডাক্তার জাকির নায়েক কাফের। বলছে কেন? বলছে প্যান্ট শার্ট পরে এই জন্য কাফের। ও তাহলে প্যান্ট শার্ট পরে জাকির নায়েক এই জন্য কাফের। হ্যাঁ আচ্ছা বলুন তো, কোন কাফেরের সঙ্গে বন্ধু করা যায়? কথা বলুন, যায়? যাবে না। কোন মুশরিকদের সঙ্গে বন্ধু করা যাবে? যাবে না। অথচ হুজুর প্যান্ট শার্ট পরে বলে ফতোয়া দিয়ে দিল ডাক্তার জাকির নায়েক কাফের। আর ওই হুজুরের কাছে তাবিজ নিতে আসছে একটা লোক, প্যান্ট শার্ট গাঁটের নিচে কাপড় পরে যখন সালাম দিচ্ছে, সালামের ভিতরে কুড়ি হাজার টাকার বান্ডিল, তখন হুজুর মাথায় হাত দিয়ে দোয়া করছে আপনি স্বর্গে চলে যাবেন। তখন কাফের হলো না? এই ধর্মের কথা বলছে ডাক্তার জাকির নায়েক কাফের ফতোয়া দিয়ে দিলে। হ্যাঁ, এই বিশ্বাসঘাতকেরা, এই সহিহ হাদিস এবং কোরআনের দুশমনেরা ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করেছে। শুধু তাবিজের ব্যবসায় ভাটা পড়েছে এই কারণে। এরাই জার্জিস আনসারীকে চক্রান্ত করে, এরাই তেরো বছরের জেল ঘোষণা করে দিয়েছে, এরাই তো জার্জিসকে জেলের ভিতরে পড়েছে, এরাই বাংলার বলিষ্ঠ বক্তা, যাকে বক্তা সম্রাট বলা হয়, মেমারিতে বাড়ি গোলাম আহমেদ মোর্তজাকে উত্তর চব্বিশ পরগনার কাউকে পাড়া, সম্ভবত ওটা স্বরূপনগর থানা, কাউকে পাড়াতে মেরে দাঁত ভেঙে দিয়েছিল এই বেঈমানেরাই। এই গোলাম মোর্তজাকে মেরে দাঁত ভেঙে দিয়েছিল। আমি momtajul islam দু পাতা পড়া মৌলবী, সোশ্যাল মিডিয়াতে আমাকে বলছে রাজমিস্ত্রির কাজ করে momtajul. ঠিকই বলেছ, আমি রাজমিস্ত্রির কাজ করি, তবে আমি ভয়ঙ্কর মিস্ত্রি, খুব ভয়ঙ্কর। রাজমিস্ত্রি মানে সে গেঁথেও তুলতে পারে, ভেঙেও দিতে পারে। আমি momtajul islam কথা বলে যাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, আমাকে রাজমিস্ত্রি বলছো বলো, তবে আমি গড়তেও পারি, ভাঙতেও পারি, তোমার তাবিজের ঘরের বারোটা বাজাবই।
তোমার মাজার ভেঙে তবে ছাড়বো, তবে দা কুড়ুল দিয়ে ভাঙতে যাব না। তুমি আহলে হাদিসকে আর এস এস এর দালাল বলো? তুমি ইতিহাস পড়েছো? সারা ভারতবর্ষের ইংরেজ বিরোধী আন্দোলন সর্বপ্রথম আহলে হাদিসরা শুরু করেছিল, ইতিহাস পড়ে দেখো। তুমি আহলে হাদিসকে বলছো আর এস এস এর দালাল। এই বেঈমান বিশ্বাসঘাতকেরা পিস টিভির মতো একটা চ্যানেলকে এই দেশ থেকে উৎখাত করে দিয়েছে এরাই। অথচ স্টার জলসার মতো একজন চ্যানেলকে এদের বিরুদ্ধে কোনো কথা প্রতিবাদ এরা করলো না। অথচ পিস টিভির ব্যাপারে কলকাতার কোর্টে এরা মামলা করেছে এই বিশ্বাসঘাতকেরা, যারা হাদিস এবং কোরআন নিয়ে ছিনিমিনি খেলছে। অথচ স্টার জলসাতে যেখানে নারী পুরুষের উলঙ্গ হয়ে যেখানে পরিবার ধ্বংস করার সিরিয়াল চালানো হচ্ছে, হুজুর এখানে একবারও প্রতিবাদ করলো না। হুজুর জাকির নায়েকের পিস টিভির বিরুদ্ধে প্রতিবাদ করে পিস টিভিটাকে বন্ধ করে দিল। এরা বিশ্বাসঘাতক ছাড়া আর কি হতে পারে? বলছে momtajul islam আহলে হাদিস। আরে তুমি আহলে হাদিস বোঝো? আহলে হাদিস হলো তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলবে, তবুও নামাজে হাজার লক্ষ কোটি মানুষের সামনে জোরে আমিন বলবে, এর নাম আহলে হাদিস। ফাঁসির মঞ্চে ঝুলবে তবুও বুকের উপরে হাত বাঁধবে, এর নাম আহলে হাদিস। আহলে হাদিস মানে মিথ্যা যদি তার কাছে চলে আসে, সত্য আসার সাথে সাথেই মিথ্যাকে দূরে ঠেলে ফেলে দিবে, এর নাম হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস মানে শুলিতে চড়িয়ে দেওয়া হবে তবুও বাতিলের সামনে মাথা নত করবে না, এরই নাম আহলে হাদিস। আহলে হাদিস মানে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হবে তবুও তারপরেও বাতিলের সামনে বলিষ্ঠ ভাষায় বক্তব্য রাখবে, এরই নাম আহলে হাদিস। আমি momtajul islam তোমার দশ পয়সা দাম দিই না। তুমি যতই হুমকি দাও, যতই বলো কোথায় জলসা বল, যতই বলো একে ধরে আনতে পারলে দশ লাখ টাকার পুরস্কার। আমি momtajul ইসলামের কথা আবার বলে যাচ্ছি, আহলে হাদিসদের ব্যাপারে যদি আর কোনোদিন তোমাদের জবান খুলতে দেখি, আমিও momtajul islam বলছি, আমার সাথে কেউ থাক আর না থাক, মনে করব শহীদ হয়ে গেলাম, তোমাদের এই পাঁচ হাত জিভ টেনে আমি ছিঁড়ে দেবো। আমিও যদি কোনো বক্তব্যতে শুনেছি আহলে হাদিস মানে, আহলে হাদিস মানে তোমার তাবিজের ব্যবসার বারোটা বেজে গেছে এই কারণে। পীর সাহেব, কিসের পীর? ইসলামে ওদের কোনো জায়গা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করে দিও না। পৃথিবীতে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য ছাড়া পৃথিবীর কোন মানুষ যদি কারোর আনুগত্য করে তাহলে তার আমল সব বাতিল বলে ঘোষণা করে দেওয়া হবে। কিসের হুজুর, কিসের পীর সাহেব? ওদের কোনো অস্তিত্বই ছিল না, অনেক পরে ওদের জন্ম হয়েছে। ওরা বলছে আমাদের হুজুরদের বদৌলতে তোর বাপ দাদারা হাদিস কোরআন জানতে পেরেছে। তা হাদিস জানতে পেরেছে, তোর হুজুর কি আল্লাহ নবীর আগে জন্মগ্রহণ করেছে?
নিজেকে আশিকে রসুল বলে দাবি করছে সব পীর সাহেবরা। আশিকে রাসূল মানে রসুলের প্রেমিক। আমি momtajul islam বলছি, তোমরা আশিকে রাসূল নয়, তোমরা হচ্ছে আশিকে আবু জাহেল, তোমরা আবু জাহেলের বন্ধু। তাছাড়া মানুষকে এইরকম ভাবে ধোকা দেয় জি, আস্তাগফিরুল্লাহ। অচিরেই দেখতে পাবেন, দোয়া করবেন। প্রত্যেক সহি আকীদার আলেমদের কাছে আমার বিনীত অনুরোধ, আর যতজন আছেন আপনারা এখানে শুনছেন আমার বক্তব্য, প্রত্যেক দিন অন্তত পক্ষে ফেসবুকে নিজের পেজে একটা করে কথা লিখবেন, পীর প্রথা ইসলামে নেই, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। দায়িত্ব সহকারে ফেসবুকে লিখবেন, ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ বলুন। সবাই পোস্ট করবেন যাতে পৃথিবীর সব মানুষ ভাবতে শুরু করে। আমি এই বক্তব্য দেওয়ার পরে আপনাকে সাড়ে তিন হাজারের বেশি ফোনের কল রেকর্ডিং শোনাতে পারি ইনশাআল্লাহ। ভুল আজি সাড়ে পাঁচশো থেকে সাতশো ছেলে তারা সঠিক আকীদাতে ফেরত চলে এসেছে। সাড়ে পাঁচশো থেকে সাতশো ছেলে। আপনাকে কি বলবো, গতকাল আমি বাড়িতে ছিলাম, কোনো একটা কারণে প্রোগ্রাম ছিল, বেদাতীদের প্রোগ্রাম, আমাকে অ্যাটাক করবে বলে আমি যাইনি। তার আগের দিন বাঁকুড়াতে প্রোগ্রাম করলাম, ওখানে গাড়ি টাড়ি ভাঙচুর করে দিচ্ছিল, তারপরে পুলিশ টুলিশ নিয়ে ওখান থেকে আল্লাহ আমাকে বাঁচিয়েছে। এই ভয়ে আমি ওখানে যাইনি, কারণ ওরা মারামারিতে খুব বিশ্বাসী, ওরা দলিলে বিশ্বাসী নয়। কি বলছি বুঝতে পারছেন? ওরা মেরে দেবে অবশ্যই, নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য মেরে দিতে পারে। আল্লাহ তাআলা বলছেন ফাসা তুবসিরু ওয়া ইউবসিরুন, অচিরেই নবী আপনি দেখতে পেয়ে যাবেন তাদের আসল রূপ কি, বিআইয়িকুমুল মাফতুন, কারা কল্যাণের ভিতরে রয়েছে, কারা ক্ষতির মধ্যে রয়েছে। অচিরেই আমরা ইনশাআল্লাহ ফুল আজিজ দেখতে পেয়ে যাব। এই দুনিয়াতেও যদি কিছু না হয়, কিয়ামতের মাঠেও আমি যদি momtajul islam থাকি, কিয়ামতের মাঠেও তোমার ব্যাপারে বলবো যে এদের বিরুদ্ধে আমি বলেছিলাম দুনিয়াতে আমাকে এই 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 সাজা গ্রহণ করতে হয়েছে, তোমার সাজাকে দশ পয়সাও আমি উপেক্ষা করি না, দশ পয়সাও দাম দিই না। সহিহ হাদিস এবং কোরআন যেখানে রয়েছে সেখানে আবার অত বড় বড় কথা কিসে? কোরআন মানতে চায় না, আল্লাহু আকবার, হাদিস মানতে চায় না নিজেদের ইনকামের জন্য। এই সমস্ত আলেমদের থেকে আপনারা দূরে থাকবেন। আর আর একটা কথা মাঝখানে বলে রাখছি, সেটা হচ্ছে এই আহলুল হাদিস যারা সঠিক আকীদার মানুষ, প্রধান বক্তা করে বক্তা আনছে যারা আল্লাহর নবীর পদ্ধতিতে দুই রাকাত নামাজ পড়তে পারে না, এদেরকে প্রধান বক্তা করে বক্তা করে আনছে। অনেক জায়গাতে আনছে না, দেখছেন? প্রধান বক্তাকে না অমুক সাহেব, অমুক সাহেবকে জিজ্ঞেস করবেন তো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দুই রাকাত নামাজ পড়তেন, হুজুর বলতে পারবে না। আমি বড় আশ্চর্য হচ্ছি যে সহিহ আকীদার বড় বড় আলেমরা এদেরকে প্রধান বক্তা করে আনছে, আশ্চর্য ব্যাপার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয়ই তোমার আল্লাহ জানেন কারা হেদায়েতের পথে রয়েছে আর কারা গোমরাহির পথে রয়েছে। এটা আল্লাহ খুব ভালো করে জানেন, দুনিয়ার মানুষের জানার বিশেষ প্রয়োজন নাই। এবার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটা মানুষের সঙ্গে মিশতে মানা করা হচ্ছে। আমি যদি কোরআন দিয়ে বলে দিই, আপনি আজকে থেকে এই মানুষদের সঙ্গে মিশবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হাতটা উঠিয়ে বলুন একবার, ইনশাআল্লাহ মিশতে পাবেন না, ইনশাআল্লাহ মিশবেন না। সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন ফালা তুতিল মুকাজ্জিবিন, ফালা তুতিল মুকাজ্জিবিন। আল্লাহ তাআলা বলছেন যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, আল্লাহ বলছে এদের আনুগত্য করবে না, এদের কথা মানবে না। হুজুর বক্তব্য রাখতে রাখতে।